র না র না র।
আমাদের জীবনে সবথেকে মূল্যবান কী জিনিস জানো তো বন্ধুরা? আমাদের জীবনে সবথেকে মূল্যবান জিনিস হলো সময়। তোমার যখন সময় ভালো থাকবে, তোমার চারপাশে সবাইকে দেখতে পাবে। আবার তোমার যখন সময় খারাপ থাকবে, তখন কিন্তু তোমার পাশে একজনকেও পাবে না। সত্যি কথা একদম। তো আমি আমার জীবন দিয়ে সবসময় বুঝেছি বা দেখেছি যে এটা কিন্তু একদম বাস্তব কথা যে সময় সবথেকে বড় শিক্ষক, বড় মূল্যবান সম্পদ। আর এই ইউটিউবে আসার পর তো সময়ের মূল্য যে কতখানি সেটা তো হাড়ে হাড়ে বুঝে গেছি। এখন এক মিনিটও সময় যদি অপচয় করি, তখন মনে হয় ইস, এক মিনিট সময় আমি এমনি এমনি নষ্ট করে দিলাম। খুব আফসোস হয় জানো তো, কারণ আমার কাছে এখন এক মিনিট কেন, এক সেকেন্ডেরও মূল্য কিন্তু অনেকটাই। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আমি বনশ্রী আজ আবারও তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে এলাম। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে।
সকালের প্রতিদিনের মতো যে সকল রুটিন থাকে সব রুটিন পালন করে নিজের জন্য একটু উষ্ণ গরম জল খেয়ে তারপর এখন দেখো মাছ বাছতে বসেছি। তো এই মাছগুলো কণা পাটাতে পড়েছিল, এগুলো মাঠের মাছ। আজকে অনেকগুলো মাছ পড়েছিল, কাকুবাড়ি থেকে আমাকে এগুলো দিয়ে গেছে। তো সেই মাছগুলোকে কেটে ধুয়ে গুছিয়ে এখন দেখো নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। শুধু মাখিয়ে রাখবো না, এগুলোকে ভেজেও নেবো। কারণ কি বলো তো, এগুলো তো মাঠের মাছ, এগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য এই যে নুন হলুদটা মাখিয়ে দিলাম। আর এইদিকে গতকাল যে ঘুগনি করেছিলাম, তো সেই ঘুগনিটাই এখন গরম করে নিচ্ছি। তোমাদের দাদাভাই আর বাবু দুজনকেই মুড়ি দেবো। তোমাদের দাদাভাই আজকে মাঠে যাবে, সার ছড়াবে, বাবুও যাবে তার বাবার সাথে। তো সেই জন্য বাবা ছেলে দুজনকেই খেতে দিয়ে দিলাম, সাথে একটু করে পেঁয়াজ আর লঙ্কা। তো ওদেরকে মুড়ি খেতে দিয়ে তারপর আমি ওই যে যে মানে মাছগুলোকে বেছে রেখেছিলাম, তো সেই মাছগুলোকে এখন ভেজে নেব।
তো আমার পরিবারে যে সকল বন্ধুরা এসেছো, প্রত্যেকের কাছে আমার অনুরোধ রইল শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কেউ মাঝপথে স্কিপ করে চলে যেও না। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর যে সকল পুরনো বন্ধু আমার আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার পরিবারে আসার জন্য। আর যদি কোনো নতুন বন্ধু আজ প্রথম আমার পরিবারে এসে থাকো, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। দেখো শুধুমাত্র সাবস্ক্রাইব করলাম, একদিন ভিডিও দেখে কমেন্ট করে দিলাম, সেটা করলে কিন্তু হবে না। সাবস্ক্রাইব করলে বন্ধু হলে কিন্তু বন্ধুর মতো হয়ে পাশে থেকো, এইটুকুই আমার অনুরোধ। তো এদিকে দেখো আমি মাছগুলোকে ভাজা করে নিলাম। আর চুনো মাছ না আমি ভাজতে পারি না ভালো, মানে যতবারই ভাজতে যাই ভেঙে যায়। তো যাই হোক মোটামুটি আজকে দেখলাম ভালোভাবে ভাজা হয়েছে, নাহলে ওই বেশিরভাগ সময় ভেজে মানে ভেঙে যায়। তো তারপর যে ঘরে এলাম, নিজের ঘরটা যেন এলোমেলো হয়ে পড়েছিল। তো তারপর দেখো অফ ক্যামেরাতেই আমি
ঘরটাকে গুছিয়ে নিলাম। তো বোন ফোন করেছিল, বোনের সাথে কথা বলছিলাম। সবাই শুনেছে আমার শরীর ভালো না, তো সেই জন্য সবাই ফোন করে করে জিজ্ঞাসা করে যে কেমন আছি না আছি। তো ওদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা গোছানো হয়ে গেল। আবার একটা জিনিস জানো তো, আমি দেখেছি যখন তোমার কোনো কাজে এনার্জি লাগবে না, না হয়তো করতে মানে কাজটা করতে ইচ্ছে করছে না, তখন যদি ফোনে কথা বলতে থাকো না, সেই কথা বলতে বলতেই তোমার মানে এ হয়ে যাবে, কাজ গোছানো হয়ে যাবে। এটা কিন্তু আমি দেখেছি। আর এখন দেখো স্নান ধান সেরে চলে এসেছি। আজকে কোনো এক্সট্রা কাজ করিনি, এক্সট্রা কাজ বলতে কোনো কাছাকাছির কাজ রাখিনি, শুধুমাত্র স্নান সেরেই চলে এসেছি। তো এখন চুলটা আঁচড়ে মাথায় একটু সিঁদুর পরে নেব। তো নিচে এসে এখন ভিজা জামা কাপড়গুলো মেলে দেব। আর কিছু জামা কাপড় বাবু কেচেছিল, আজকে বাবু অনেকগুলো নিজের জিনিস কেচে নিয়েছে। ওকে বলেছিলাম যে বেটা তুই কেচে নে, আমার তো শরীরটা ভালো নয়, তো তাই নিজের কিছু জিনিস কেচেছিল, তো সেগুলো দেখছি শুকনো হয়ে গেছে, তো সেগুলোকে গুঁড়িয়ে আলাদাভাবে রাখলাম, রেখে আমি এখন আমার নিজের কাপড়টাকে মেলে দিলাম। তো তারপরে যে দেখো পুজো করব, পুজোর জন্য এই যে ফুলটা তুলে নিতে এসেছি। আর এই অপরাজিতা গাছে না অনেক ফুল ফুটেছে জানো তো, কিন্তু সবগুলোই উপরে উপরে, মানে নিচে কোনো ফুল নেই, সব ডোগাতে আছে, আর ওই উপর থেকে পাড়াও সম্ভব না। মানে গাছটা হয়েছে ঠিকই কথা, কিন্তু ফুলগুলো আমরা আর ভোগ করতে পারছি না, মানে আমরা নয়, ঠাকুরের পায়ে যে দেবো সেরকম আর হচ্ছে না, সব ওই ওপরে ওপরে থাকে আর পরের দিন শুকিয়ে পড়ে যায়।
র না র না র নু রে না রে র
তো ওইদিকে তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর নিচে এসে দেখো আজকে কিন্তু বেশ ভালো রোদ বেরিয়েছে, তো তাই ভাবলাম যে এই বাদামগুলোকে রোদে দিয়ে দিই। বাদামগুলো কেনা হয়েছিল অনেক দিন আগে, তো যখন নিয়ে এসেছিলো তখন রোদে দিয়ে রেখেছিলাম। তবে বাদাম জিনিস তো রোদে না দিলে আবার নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে রোদে দিয়ে দিলাম। তো রোদে দিয়ে নিজে অল্প করে দুটি মুড়ি খেলাম। মুড়ি খেয়ে এখন এই যে ভাতটা বসিয়ে দিলাম। তো হাঁড়িতে জল দিয়ে জলটা কিছুক্ষণ গরম করে নিয়েছি। তো তারপর আমি চালটা তুললাম। জানো তো মানে এইভাবে জল গরম হওয়ার পর যদি চালটা তোলা হয় তাতে কিন্তু ভাতটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা আমি আগে জানতাম না, কিন্তু এখন আমি এই টিপসটা ফলো করে দেখছি সত্যিই কিন্তু ভাত খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে যেহেতু রবিবার, তো রান্নাবান্নার সেরকম কিছু নেই, মানে সবজি কিছু নেই। তো বেগুন ছিল আর কুঁদরি ছিল, তো ওগুলো ভাজার জন্য কেটেছি। আর ডিম আছে, ডিমের ঝোল করব। আর ওই যে চুনো মাছগুলো দেখেছিলে, তো ওইগুলোকে একটু টক করব। তো টক করার জন্য দেখো কড়াইতে তেল দিয়ে এখন শুকনো লঙ্কা আর কালো সরষা ফোড়ন দিয়ে এখন আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর আজকে টকটা বানাবো লেবু দিয়ে। তো মা বলল লেবু দিয়ে টক বানাতে, তো সেই জন্য লেবু গাছে না মানে প্রচুর লেবু হয়েছে, লেবুগুলো পড়ে পড়ে শুধু নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম বেকার নষ্ট হবে কেন, তাহলে টকটাই রান্না করে নিই। আর লেবুর টকে কিন্তু সেইভাবে শরীরে কোনো অ্যাসিড বলো গ্যাস বলো হয় না। যে কোনো টকে যদি নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দেওয়া হয় তাতে কিন্তু টকের টেস্ট খুব ভালো হয়। তো এটা আমার ছোটো পিসি শাশুড়ির থেকে শেখা, তা সত্যিই কিন্তু খুব ভালো হয় বন্ধুরা। তোমরা যদি না করে থাকো একবার ট্রাই করে দেখো, দেখবে খুব ভালো লাগবে, একটা আলাদা সেন্ট আসে। আর এদিকে দেখো ডিম তিনটে দিয়েছিলাম, তো এক তিনটের মধ্যে একটা ফেটে গেছে। তো যাই হোক মানে একদম ফেটে বেরিয়ে যায়নি, একটুখানি বেরিয়ে গেছিলো। তো এখন তিনটা ডিম ভালো করে ভাজা করে নিচ্ছি আর ডিমের ঝোল করব। তো বন্ধুরা তোমরা যারা এখনও পর্যন্ত আছো তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো তোমাদের কাছে আমার একটি অনুরোধ, প্লিজ তোমরা একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। কারণ কি বলো তো, তোমাদের ওই একটা লাইক কমেন্ট আমাকে কিন্তু অনেকটাই মোটিভেট করে নতুন করে ভিডিও বানানোর জন্য। তো ওইদিকে তো আমার সমস্ত রান্নাবান্নার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো গ্যাসটাকেও ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। আজ ছেলে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছে, তো তাই তার বাবার সাথে একটু গিয়েছিল মাঠে, ওই সারগুলো পৌঁছে দিচ্ছিল আর কি। তো এসে দেখছি স্নান টান করে আবার ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক ওকে ডাকলাম খাওয়ার জন্য, ও তো বললো এখন খাবো না, পরে খাবো। আর তোমাদের দাদা ভাইও এইমাত্র সার নিয়ে গেল, তো তাকে বললাম স্নান করে নাও, কিন্তু না, সে স্নান করবে না, সে আবার গেল মাঠে সার ছড়াতে। তো চলো বন্ধুরা তোমাদের সাথে দুপুরে রান্নাবান্নাটা আরও একবার শেয়ার করে নিই। তো এই যে দেখো ডিমের ঝোল হয়েছে, আর এখানে আছে আমার হাঁড়িতে ভাত, আর ওইদিকে আছে আমার কুঁদরি ভাজা আর বেগুন ভাজা, আর একটু আছে মাছের টক। এই ছিল আমার দুপুরের আজকে সিম্পল লাঞ্চ মেনু। তো আমার মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই যে দেখো বাইরে এত সুন্দর রোদ বেরিয়েছে, আর আজকে না আকাশটা দেখতেও বেশ ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে। তো তারপরে যে নিজের জন্য খাবারটাও রেডি করে নিয়েছি, আজকে নিজের জন্যই সুন্দর করে থালা সাজিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।